পার্কে ফেলে যাওয়া তিনজন সদ্যজাত শিশু, তাদের বাবা মাকে খোঁজা হচ্ছে পূর্ব লন্ডন জুড়ে। পূর্ব লন্ডনের প্রায় 400টি বাড়িঘরকে পুলিশ টার্গেট করেছে এবং সেই সব বাড়িঘরে গিয়ে তাদেরকে অনুরোধ করা হবে ডিএনএ টেস্টের জন্য, যাতে এই বাচ্চাদের পরিচয় সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। তবে এই তিনজন বাচ্চাই একজন আরেকজনের ভাই বোন, সেটা নিশ্চিত করেছে পুলিশ। 2017, 2019 এবং 2024 সাল, এই 3 বছরে তিনজন বাচ্চাকে রোমান রোড, প্লাস্টো এবং ইস্টহাম, এই তিনটি এলাকার মধ্যে পাওয়া যায়। এবং এই তিনটি বাচ্চার ডিএনএ টেস্ট করে তিনজনই একজন আরেকজনের ভাই বোন, এটা নিশ্চিত হয় পুলিশ। তিনজনই আসলে ব্ল্যাক কমিউনিটির, যেটা বোঝা যাচ্ছে তাদের ছবি দেখে। এবং এই তিনটি বাচ্চাকে বর্তমানে ফস্টার কেয়ারে রাখা হয়েছে, সোশ্যাল কেয়ারের অধীনে। সবচেয়ে ছোট যে শিশু, তার নাম হচ্ছে বেবি এলসা। 2024 সালের জানুয়ারি মাসে তাকে ইস্টহামের একটি পার্কে পাওয়া যায় এবং সেই পার্কে পাওয়া যাওয়ার পরে সেই বাচ্চাটি, সর্বশেষ খবর হচ্ছে যে ডিটেকটিভ পুলিশ বলছিলেন যে বাচ্চাটি হাঁটা শুরু করেছে, তার প্রথম স্টেপ তারা সেই বাচ্চাটি দিয়েছে এবং বাচ্চাটি অনেকটা অনেক বুদ্ধিদীপ্ত বলে তারা দাবি করছেন। এবং এই বাচ্চাটিকে যে সোশ্যাল ওয়ার্কার নিয়মিতভাবে দেখাশোনা করেন, তিনি তার প্রথম হাঁটার কথা বর্ণনা করছিলেন। ঠিক এইরকম তিনজন বাচ্চার বাবা মা কারা, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, যে বাচ্চা জন্ম হওয়ার পরে কেন তারা তাদেরকে এই সদ্যজাত অবস্থায় ফেলে যাচ্ছেন বিভিন্ন পার্কে। এবং একটি ঘটনা, দুটি ঘটনা না, পরপর তিনটি ঘটনা ঘটায় পুলিশ নড়েচড়ে বসে। পুলিশ তাদের যে সেন্ট্রাল ডাটাবেস যেটা রয়েছে ডিএনএ টেস্টের, সেই ডিএনএ ডাটাবেজের সাথেও তারা চেষ্টা করছে এই বাচ্চাদের ডাটাবেজ সেটাকে মেলানোর জন্য, ডিএনএ টেস্ট সেটা মেলানোর জন্য। এর পাশাপাশি তারা পূর্ব লন্ডন জুড়ে যেই সব এলাকায় বাচ্চাগুলো পাওয়া গিয়েছে তার আশেপাশের 400টি বাড়িঘরকে টার্গেট করেছে এবং সেই বাড়িঘরগুলোতে ডোর টু ডোর গিয়ে তারা রিকোয়েস্ট করবে ডিএনএ টেস্টের জন্য, একটা আহ্বান জানাবে। আপনারা জানেন যে ডিএনএ টেস্ট ব্রিটেনে একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়, সুতরাং পুলিশ আহ্বান জানালে যারা ভলেন্টিয়ারি এগিয়ে আসবেন তারাই হয়তো ডিএনএ টেস্ট করবেন। তবে পুলিশ যেটা বলছে যে তারা মোটামুটি যেই সার্চিং প্রসেস চালাচ্ছিল এতদিন ধরে, সেটাকে অনেকটাই ন্যারো ডাউন করে 400টি টার্গেটেড বাড়ির মধ্যে নিয়ে আসা হয়েছে। হয়তো খুব দ্রুতই জানা যাবে এই তিন শিশুর বাবা মায়ের পরিচয়, জানা যাবে পেছনের ঘটনা, কেনই তাদেরকে এভাবে ফেলে দেওয়া হলো। আসম মাসুম, Runner TV, London.